শাহজাদা আসছেন, প্রত্যেকদিন দেরি করে করে আইবো, শয়তানের ছোট ভাই।
হুজুর, কপিলের মেয়ে জেসমিন গলায় ফাঁস দিয়া মরে গেছে, আপনি একটু মাইকে কয়ে দেন না হুজুর।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিসের মাইকে কইব? মসজিদের মাইক পবিত্র, এই পবিত্র মাইকে পাপের খবর কোন দেব না। শয়তানের মতো নাফরমানির খবর লইয়া লাফাইতে লাফাইতে হেরাইছে। জানাক শয়তান কোহানকার, জলদি যা।
হুজুর একটু দেখাই।
খবরদার, তোরা কেউ এই মাইয়ের কাছে যাবি না। ফাঁস দেওয়ার মাইয়ার লাশ দেখলেও পাপ।
মনে হয় পেটে বাচ্চা ধরছে। ছি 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 ছি।
ওই পরি, তুই এনে কি করস? যা বাড়ি যা।
আমার মায়াটার একটু নামানোর অনুমতি দেন, খুব কষ্ট হইতেছে আমার জেসমিন। সারাটা জীবন আমার মায়াটা শুধু কষ্টই করে গেল।
আমি তোর অনুমতি দিব কেমনে? এটা হলো আইন আদালতের ব্যাপার। তোর অনুমতি দিয়ে আমি জেল খাটবো নাকি? আর তোর মাইয়ায় এই গ্রামের মানুষের তো কিছু রাখলো না।
আস্তাগফিরুল্লাহ। এই কফিল, এই জাহান্নামীর লাশ তুই মসজিদের সামনে নিয়ে আসছিস কেন?
নিজের কোনো জায়গা জমি নাই, অন্যের বাড়িতে থাকি। অনুমতি দিলে গ্রামের কবরস্থানে আমার মায়ের কবর দিতাম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিতাবে স্পষ্ট উল্লেখ আছে, যে মানুষ আত্মহত্যা করবো সে সরাসরি জাহান্নামে যাইব। তুই কি তোর মায়ের লেগা পুরা গোরস্থানটা জাহান্নাম বানায় ফেলাবি? নাউজুবিল্লাহ।
আমরাও তো শত বুঝি না, আমরা আমাকে গ্রামের কবরস্থানে ওরে কবর দিতে দিব না।
তাহলে আমার জেসমিনের কবর দিব কই?
আরে তোর মাইয়ারে কোন কবর দিবে আমরা কমু কেমনে? হ্যাঁ, তুই গাঙ্গে ভাসায় দে।
তাহলে জানাজার সময়টা সবাই বলে দেন।
কি জানাজা হলো মুর্দার জন্য দোয়া, যাতে সবার দোয়ায় মুর্দা বেহেশতবাসী হয়। আর তোর মাইয়া হলো জাহান্নামী। আমি কোন জাহান্নামীর জানাজা পড়া আল্লাহ পাকের আদেশ অমান্য করে পাপী হইতে পারুম না। তুই তোর মাইয়ার লাশ তাড়াতাড়ি এই গ্রাম থেকে সরাইয়া আমাদের আযাবের হাত থেকে রক্ষা কর। যা।
চল আমরা নামি।
না, আমি নামুম না, আব্বাই জানলে আমার খুব মারবো।
আরে তোর আব্বাই জানবো না, আমি আছি না, চল।
আমার কোনো চেন কই, একটু তাড়াতাড়ি খোঁজ না।
আর আমি দেখতেছি।
ও পরির মা, পরি কই? এখনো আহে নাই মা। সন্ধ্যা হইয়া যাইতেছে, কারো কোনো খেয়াল নাই, সব চুপচাপ বইয়া রইছে।
এই মক সাহেব, পরিরে কই রেখে আইছস?
আমি তো স্কুল ছুটির পর বাজারে গেছিলাম।
কিরে, তোর কাপড় ভিজা কে? কই গেছিলি? হ্যাঁ,
কি রে পরি, তোর গলার চেন কই?
চুপ করে আছোস কেন? সেন কই?
কথা কস না কে?
আরে এটা আবার কি?
হারাই গেছে।
হারাই গেছে? কি করলি তুই? 1000 টাকা দামের সেন কই হারাইছস? কি হলো, কথা কস না কেন?
চোরে নিয়ে গেছে।
কই থেকে চোরে নিছে? কি কস না কস? ওই কি কস?
1000 টাকা চেনের নাকি তুই আমার নাতিরে কান্দাবি?
পাইছি রে, পাইছি। পরি তোর চেন পাইছি।
চেন পাইছস? খালি চেন না, সাথে আরেকটা জিনিসও পাইছি। কি? দেখি তো। এই যে দেখ, এটা হলি তুই আর এটা হলাম আমি। হ্যাঁ বুঝছি, এখন চেনটা দিবি? আগে এটা রাখ, তাড়াতাড়ি দে না।
ওই কে রে?
আব্বা।